হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। দেখে দেখে তো দেখো দুপুরবেলা মানে রান্না করব, হঠাৎ করে রান্নাটা অফ করে দিয়ে চলে এসেছি মাম্পি আর আমি দোকানে। এই যে দেখো দোকান থেকে নিয়ে নিয়েছি ময়দা, আর এখানে রয়েছে কফি এক প্যাকেট, সামনেই আর কি কফি ঝুলছে তাই নিয়ে নিলাম। এটা ধর, তো ময়দা নিয়েছি। দুপুরবেলা এখন ভাত খেতে ইচ্ছে করছে না জানো, রান্না করবো ভালো, হঠাৎ করে মনে হলো না ভাত খাবো না আজকে, বাড়ি কেউ নেই, মাম্পি আর আমি। তো চলো লুচি বা পরোটা কিছু একটা করবো, করে তারপরে খাবো। আর জ্বরে মাম্পিরও কাল থেকে জ্বর, জ্বরে একদমই কিছু ভালো লাগছে না। আর এই যে দেখো মুখের এইটা একটু একটু ঠিক হয়েছে। তো যাই হোক চলো বাড়ি। এই যে দেখো মাম্পি আর আমি এখন হেঁটে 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 যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে তারপরে ময়দাটা মেখে রাখবো, আর টুকটাক কিছু কাজ বাজ রয়েছে ওগুলো করবো, করে তারপরে রান্নাটা করবো, ঠিক আছে? তো চলো বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো আজকে এই যে দুপুর হয়ে গেছে, এখন থেকে এইভাবে ভিডিওটা শুরু করলাম। সারাদিন সাথে থাকো, কী কী করি, আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? সাথে থাকো তোমরা। চলো বাড়ি। কি করিস? হুম, কি করছিস? হাসি নেই কেন মুখে? হুম, কোথায় গেল সব হাসি? স্কুল নেই? হুম, এ কি তুই এত রাগ করছিস কেন? তোর হাসি কোথায় গেল? এ দেখো কি সুন্দর হাসি, আরে বাবা তুই হাসতে পারো তাই? আমি তো ভাবছিলাম তুমি হাসতেই পারো না। হুম, স্কুল যাওনি? হ্যাঁ গেছিলে? তো চলো এখন আমার সঙ্গে আমাদের বাড়ি চলো, চলো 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 চলো, আমরা একটা জিনিস বানাবো জানো, চলো একটা খাবার বানাবো, যাবা তুমি? হ্যাঁ, ওই জঙ্গলে যাচ্ছ কেন? কাটা ফুটে যাবে কিন্তু পায়ে। যাবা? চলো আসো। এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে দেখো নদীর জল অনেকটা শুকিয়ে গেছে, এই পর্যন্ত জল ছিল, পুরো এই পাড় পর্যন্ত কিন্তু জল ছিল, আর এখন এই যে শুকিয়ে দেখো ওই যে মাঝখানে চলে গেছে। আর কদিন পরে আমরা ওই মাঝখানে গিয়ে ভিডিও করব, সেই ভিডিওগুলো তোমাদের কিন্তু দেবো, দেখো সবাই, ঠিক আছে? আর কদিন পরে মাছ ধরবো জানো, মাছ ওই যে মাঝখানে জলটা একটু শুকিয়ে গেলে ওইখানে গিয়ে মাছ ধরবো। চলো এই যে বাড়ির কাছে এসেছি, এই দেখো এই যে স্কুল, স্কুল, আর এই যে দেখো বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা চলো, স্নান টান একদম কমপ্লিট করে যে চলে এসেছি, আর এখন আমি রান্নার দিকে যাই। তো ময়দাটা মেখেই রেখেছিলাম, দেখিয়েছিলাম। চলো এবার ময়দাগুলো লেচি কেটে তারপর লুচিগুলো বেলে নেবো। আর আলুর দমের জন্য আলু কেটে সব কিছু একদম রেডি করে নিয়েছি। তো চলো রান্নাটা এবার করে নিই, আর তোমার সাথে থাকো। আর সবাইকে লুচি খাওয়ার জন্য আসতে বলছি, ঠিক আছে? চলো। আর হুটহাট করে এরকম প্ল্যান মানে প্ল্যান করে আর কি খেয়ে খাবারগুলো খেতে হয়। তো আগে প্রায়ই আর কি এগুলো করা হতো, এখন একটু কাজের চাপ রয়েছে আমার, ওই জন্য ঠিকঠাক আর কি করা হয় না। তো যাই হোক চলো, কথা বলে আর দেরি করবো না, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে দুটো দশ। তো এখন আমি যাবো রান্না করতে। আর আমার মাম্পির তো শরীরটা একটু খারাপ, মাম্পি শুয়ে আছে, তো একা হাতেই করতে হবে। আর ক্যামেরাটা সেইভাবে আর কি করতে পারবো না, তোমাদের একটু একটু করে আর কি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো কাজগুলো করি। এই যে দেখো ময়দাটা মেখে রেখেছিলাম, আর এই যে মশলা করে নিয়েছি আলুর দমের জন্য। আর এই যে দেখো আলু কেটে রেখেছি, এটা করব। আর ভাত করবো না ভেবেছিলাম, তাও এই যে দেখো একটু ভাত বসিয়ে দিয়েছি অল্প করে ছোটো হাঁড়িতে করে, ছেলে আর মেয়ের জন্য, যদি ওদের খিদে পেয়ে যায় তাহলে খাবে, ঠিক আছে? চলো আমি আগে আলুর দমটা এদিকে বসিয়ে দেবো, আর লুচিগুলো বেলে নেবো, তারপরে রান্নাটা করবো, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো। এই এদিকে দেখা, হুম আয় আয় এখানে আয়, এখানে আয়, আয় এদিকে আয়। এ খাবি এগুলো খাবি? এই দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, আয় আয় আয়।
তো আমার আলুর দমটা দেখো এদিকে মোটামুটি কষানো হয়ে গেছে, আর একদিকে আমি নিচে এদিকে বসে লুচিগুলো বেলে নিচ্ছি, ঠিক আছে। আর আমি যেহেতু ভিডিওটা দু তিন দিন পরে আর কি করছি, আমার গলাটা ভীষণই আর কি খারাপ, ঠান্ডা লেগে গেছে ভীষণ, তো তোমরা একটু মানিয়ে নিও। তো এই যে দেখো ময়দাটা আগেই আমি স্নানে যাওয়ার আগেই মেখে রেখেছিলাম রেডি করে। তো এই যে বেলে নিচ্ছি, আর ওদিকে একদিকে আর কি গ্যাসে বসিয়ে দিয়েছি আলুর দমটা। তো কষা কষা তোমাদের দেখালাম। আর এই যে দেখো সামান্য একটু ঝোল দিয়ে দিয়েছি। তো গলাটা সত্যি ভীষণ খারাপ, তবুও ভাবছি ভিডিও অনেকগুলোই আর কি, অনেকগুলো না, এই যে একটা আর একটা করে অলরেডি করে ফেলেছি, আজকে করেছি আর কি ওইটা। তো যাই হোক ভিডিও একটা একটা করে দিয়ে দেবো। আর আবার দুদিন পরে রয়েছে আমাদের এখানে শীতলা পুজো, তো ভাবছি ওই দিনের ভিডিওটাও করব। তো যাই হোক চলো লুচিগুলো ভেজে নিই, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর লুচিগুলো করলেই হয়ে যাবে আমাদের রান্নাবান্না কমপ্লিট।
রান্না বান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই যে এখন বসে রয়েছি মাম্পি আর আমি, আমার দুষ্টু সোনা চলে এসছে। তো দেখি লুচি দেখি কি বলে, ঠিক আছে? তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করবো, ঠিক আছে? দুপুরে খাওয়া দাওয়াটা করবো। এই যে দেখো আমার দুষ্টু সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। চলো আমরা এবার খাওয়া দাওয়াটা করি, ভীষণ খিদে পেয়ে গেছে। তুমি এখন খাবা তো? খাবা না? স্কুলে খেয়েছো?
হুম
কি রান্না করছে স্কুলে?
ডিম
ডিম। আর মিঠি চলে এসেছে। কই?
আমি
থাক থাক থাক, তুমি এদিকে আসো।
লুচি বানিয়েছি কে লুচি কে বানিয়েছে?
হুম, বসো।
খাবি না? হুম, তুই তো বললি খাবি না। দেখো মা কি করে, দেখো দেখো দেখো। আমার কাছে নেই। একটু দেবো। ও খেয়েছে, খা।
ও ও খাওয়া হয়ে গেছে সবার আগে।
একটু দি।
তুমি বলো, তুমি কতটা খুশি?
ভালো।
ভালো ভালো, এবার কি ভালো।
আচ্ছা খা। ওটা দে। ও খেয়েছে, তোর দেওয়া লাগবে না।
আর দেখো আমার দুষ্টু সোনা খাচ্ছিলাম, দুষ্টু সোনা আমাকে একটু খাইয়ে দিল মাম্পি। আমার আর আলাদা করে খাওয়া লাগে না, আগে মুখে মুখ খেয়ে নি। আমার আর নিজের জন্য আলাদা কোনো প্লেট লাগে না, আর দুষ্টু আর মাম্পির কাছ থেকে খেলেই হয়ে যায়।
হুম।
আস্তে এখন এখন তো এই যে আমরা লুচি খাই, আর তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর বিট্টু সার মতো বলি, বাই the way আমরা এখন লুচি খাই, আর তোমরা <laughs> কি যেন বল,
তোমরা এই এই ভিডিওটা দেখো না।
হ্যাঁ তোমরা বসে বসে ভিডিওটা দেখতে থাকো, আর আমরা এখন লুচি খাই। তো চলো, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। টাটা।
বাই।
<laughs>
বলতে পারবে না।